দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র, বান্দার আল্লাহর সঙ্গে সংযোগের পবিত্র মাধ্যম। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ৬০। তবুও অনেক সময় দেখা যায় আমরা বারবার দোয়া করি, কাঁদি, গভীরভাবে চাই, কিন্তু আমাদের প্রার্থনা কবুল হয় না। তখন মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি আমার কথা শুনছেন না? আসলে দোয়া কবুল না হওয়ার পেছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, যা আমাদের জানা এবং সংশোধন করা অত্যন্ত জরুরি। চলুন জেনে নিই সেই গুরুত্বপূর্ণ ৫টি কারণ। ১. হারাম খাবার ও উপার্জন। আমাদের রাসূল বলেছেন, যে ব্যক্তি হারাম খায়, হারাম পরিধান করে এবং হারাম পথে চলে, তার দোয়া আল্লাহ কবুল করেন না। সহিহ মুসলিম। হালাল উপার্জন ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আমাদের খাবার, পোশাক বা জীবিকা হারামের মাধ্যমে আসে, তাহলে আল্লাহ আমাদের দোয়াকে কবুল না করেও শাস্তি দিতে পারেন। ২. দোয়ায় মনোযোগ ও আন্তরিকতার অভাব। অনেক সময় আমরা মুখে দোয়া করি, কিন্তু অন্তরে থাকে না খাঁটি বিশ্বাস বা একাগ্রতা। রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ সেই বান্দার দোয়া কবুল করেন না যে অমনোযোগী ও উদাসীন মন নিয়ে দোয়া করে। একাগ্রচিত্তে, চোখে অশ্রু নিয়ে, হৃদয়ের গভীরতা থেকে দোয়া করাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। ৩. সবর ও ধৈর্যের অভাব। আমরা অনেক সময় দোয়া করার সঙ্গে সঙ্গে ফলাফল চাই। যদি তা না আসে, তখন হতাশ হয়ে যাই। কিন্তু আল্লাহ কখনোই বান্দার দোয়া অবহেলা করেন না। তিনি তিনভাবে দোয়ার জবাব দেন। ১. সাথে সাথে কবুল করে নেন। ২. বিলম্ব করেন উত্তম সময়ের জন্য। ৩. কোনো বিপদ থেকে রক্ষা করেন। রাসূলুল্লাহ বলেন, তোমাদের প্রত্যেকের দোয়া কবুল হয় যদি সে অস্থির না হয় এবং না বলে, আমি দোয়া করলাম কিন্তু কিছুই পেলাম না। বুখারী ও মুসলিম। ৪. পাপপূর্ণ জীবনযাপন। যদি আমরা বারবার গুনাহ করি, আল্লাহর আদেশ লঙ্ঘন করি, নামাজ ছাড়ি, অন্যের হক নষ্ট করি, তাহলে আমাদের দোয়া কবুল হওয়াটা কঠিন হয়ে পড়ে। তোবা ও আত্মশুদ্ধি ছাড়া দোয়ার দরজাও বন্ধ হয়ে যেতে পারে। ৫. অন্যের উপর জুলুম বা কষ্ট দেওয়া। কাউকে কষ্ট দেওয়া, গীবত, অপবাদ বা অধিকার হরণ করলে আল্লাহ সেই দোয়া কবুল করেন না, যদিও আমরা তার কাছে কান্নাকাটি করি। আল্লাহ বলেন, আমি জালিমদের দোয়া শুনি না। সূরা আনাম আয়াত ২১। তাহলে করণীয় কি? হালাল রিজিক নিশ্চিত করুন। একাগ্রতা ও ভরসা নিয়ে দোয়া করুন।
পাপ থেকে তোবা করুন। নিয়মিত নামাজ আদায় করুন। সবরের সাথে দোয়া চালিয়ে যান। অন্যের হক আদায় করুন। শেষ কথা, আল্লাহর দরজায় ফিরে আসা কখনো ব্যর্থ হয় না। তিনি দয়াময়, ক্ষমাশীল, শ্রবণকারী। তাঁর দরজায় কান্না করলেই তিনি উত্তর দেন, তবে আমাদেরও প্রস্তুত থাকতে হবে। হে আল্লাহ, আমাদের দোয়া কবুল করে নাও, আমাদের অন্তরকে পাক করে দাও, আমাদের জীবনে হালাল রিজিক ও খাঁটি ঈমান দান করো।